রাজ্যের বিভিন্ন প্রান্তে সক্রিয় মানব পাচারকারীরা। এরা প্রতিনিয়ত টাকার বিনিময়ে বাংলাদেশিদের অনুপ্রবেশে সাহায্য লড়ছে। মানব পাচারকারী জাকির হোসেনকে গ্রেপ্তার করেছে আগরতলা জি আর পি থানার পুলিশ। তার বাড়ি সোনামুড়া মহকুমার ধনপুরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন আগরতলা রেল পুলিশের ওসি তাপস দাস। ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ করে মানব পাচারের সঙ্গে জড়িত আরও কয়েকজনের নাম জানতে পারে পুলিশ। এর পেছনে কতটা সত্যতা তা যাচাই করে দেখছে রেল পুলিশ। তাপসবাবু জানান, তাদের বিভিন্ন সিস্টার এজেন্সি বিএসএফ এর গোয়েন্দা শাখার নামগুলি পাঠানো হয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে মঙ্গলবার ধৃত যুবককে আদালতে তোলা হয় পুলিশ রিমান্ড চেয়ে। বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এখন নিরাপদ করিডোর হয়েছে ত্রিপুরা সীমান্ত, আর তাতে সাহায্য করছে ভারতের মানব পাচারকারীরা। কিছু টাকার জন্য এরা দেশকে ভবিষ্যতের জন্য মারাত্মক ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। তাই সমস্ত মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
কালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে আহ, সন্ধ্যার সময় একজন ইন্ডিয়ান টাউটকে গ্রেপ্তার করা হয় আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। অ্যাকচুয়ালি সে আহ, মানে বার- আহ, বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে আহ, আ- মানে আগরতলা রেল স্টেশন হয়ে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে সাহায্য করতো, বিভিন্নভাবে বর্ডার ক্রস করাতো এবং থাকা খাওয়ারও ব্যবস্থা করতো। তো ওই সূত্র ধরে আমরা একটা কেসে ও সে ওয়ান্টেড ছিল, তো আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে আহ, ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আহ, সে আহ, কিছু আহ, লোকের নাম বলে, তো আমরা এগুলি সত্যতা যাচাই করছি এবং এই নামগুলি আমাদের যে বিএসএফ এর গোয়েন্দা দপ্তর আছে এবং আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে সবাইকে এটা শেয়ার করেছি এবং আমরা দেখি এবং ও- ও- ওদেরকে আইডেন্টিফাই করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর আহ, ওনার নাম হলো আহ, জাকির হোসেন, আহ, ওনার বাড়ি আহ, ধনপুর বাজারের সঙ্গে, যা সোনামুড়া থানার অন্তর্গত।
এ কি এর আগে ওই রকম ইয়েতে যুক্ত ছিল?
এ- এ- এইগুলি আহ, আমরা আহ, সব পিএসকে মেসেজ দিয়েছি যে উনি আর কোনো মামলাতে যুক্ত আছে কিনা, তো আমরা দেখছি, যদি থাকে অবশ্যই এ- এ- তাও এটার মধ্যে ইনক্লুড করা হবে।
তার কাছ থেকে বিশেষ কিছু পাওয়া গেছে?
না, তার কাছে এমন কিছু বিশেষ কিছু পাওয়া যায়নি, কিন্তু আমরা ওই যে নামগুলি বেরিয়ে আসছে এগুলি আমরা সত্যতা যাচাই করার চেষ্টা করছি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.